হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাঁদ রাতের ব্লগ নিয়ে হাজির হলাম। সবার অবশ্য চাঁদ রাতের ব্লগ দেওয়া শেষ, আমারটাই একটু দেরি হয়ে গেল। তো এখানে ডাবের পুডিং বানাচ্ছি। প্রয়োজন মতো চিনি দিয়ে দিয়েছি, যেমন মিষ্টি দরকার ছিল। আমার ডাবের পানিটা না এমনিতেই মিষ্টি ছিল। তারপর দিয়ে দিলাম আগার আগার পাউডার, নেড়ে চেড়ে বাটিতে ঢেলে দিলাম। আসলে এই রেসিপিটা তো আমরা সবাই কম বেশি জানি, তো ওইভাবে রেসিপিটা শেয়ার করলাম না। দেন সবার শেষে নারিকেলগুলো দিয়ে দিলাম উপরে, দেখতেও সুন্দর লাগে আর এই নারিকেলগুলোর জন্য খেতে কিন্তু অনেক মজা লাগে। ফ্রিজে রেখে দিলে ডাবের পুডিংটা জাস্ট অসাধারণ। আর এরপরে আমি পায়েস রান্না করতে চলে গেলাম। আমি আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আমার অন্য কিছু প্ল্যান আছে, এই জন্য আমি খুব অল্প কিছু রান্না করছি। জাস্ট কোনো মতে যে যেন বাসায় মিষ্টি আইটেম কিছু খাওয়া হয় এই আর কি। এখানে পায়েস রান্নাটাও শেষ হয়ে গেছে। তো ডাবের পুডিংটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এই জন্য ডাবের পুডিংটা বানানো, আর পায়েসটাও খায়। তো সেমাই রান্না করেছি, ওইটা আর শেয়ার করতে ঠিক খেয়াল ছিল না। যাই হোক, যাই রান্না করি সেগুলো আবার তো গুছিয়ে রাখতে হবে, যেহেতু আমি বাসায় একা আর আমার বাচ্চা কাচ্চা হাজব্যান্ড, সো আমাকে নিজে কি একা হাতে সব কিছু করতে হয়। তো বাসায় প্লাস্টিক র্যাপিং পেপারটা ছিল না, তো ফয়েল পেপার দিয়ে আমি এগুলো ঢেকে ফ্রিজে রাখছিলাম, নয়তো ফ্রিজে অন্য খাবারের সঙ্গে না এটা মিক্স আপ হয়ে পরে একটা গন্ধ হয়ে যায়। যাই হোক, এরপরে আমি চলে গেলাম আমার পাখিদের হাতে মেহেদি দিতে। আরশি বুড়ি হাতে মেহেদি দিচ্ছে। আমি মেহেদি দিতে পারি না, সত্যি কথা। আমি শুধু মানে আমার একটু এই গোল বল আঁকতেই আমার জানটা বের হয়ে যায়, আমার খুব কষ্ট হয়, আমি পারিই না। তো যাই পারি বাচ্চাদেরকে আমি আমি বুঝি নাই, খেয়ালও নাই যে ওরা আসলে মেহেদি দিবে, তাহলে হয়তো আমি কোনো মেহেদি আর্টিস্টের সঙ্গে কন্ট্যাক্ট করতাম। তো আমি খুব অবাক হয়ে গেছি যে আমার মাশাআল্লাহ দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে মেহেদি দিল। তা আমি যাই পারছিলাম টুকটাক তাদের হাতে দিয়ে দিয়েছি, এই যে সে খুবই হ্যাপি। এরপরে ভাবছি আরিশার হাতে দিব। এই তো আরশির এক হাতে দেয়া হয়ে গেছে, আরেক হাতে ভাবছিলাম একটু পরে দিব, এক হাত এক হাত করে দেই। এই যে আমার পাখিটা, সবাই মাশাআল্লাহ বলবেন আমার পাখির জন্য। এরপর আমি আরিশার হাতে দিয়ে দিলাম। লাইফে এই ফার্স্ট টাইম আরিশা হাতে মেহেদি দিয়েছে, সে চুপচাপ বসে ব্যাপারটা এনজয় করেছে, কোনো নড়াচড়া করেনি। এর আগে ওর হাতে যতবারই মেহেদি দিয়েছি সে খুবই ছটফট করে সমস্ত মেহেদিটা নষ্ট করে দিয়েছে, কিন্তু এই প্রথম আরিশা ব্যাপারটা এনজয় করেছে। দেখেন আমার হাতের মেহেদি দেওয়া কি অবস্থা, মানে জান বের হয়ে যাচ্ছে। যাই হোক, আমার পাখি এখানে সে নেল পেন্ট করছে, তার নেল পালিশ তো দেয়া মানে মেহেদি দেওয়া হয়েছে, বাট নেল পালিশ তো দেওয়া হয়নি। এখন সে নেল পেন্টে ব্যস্ত, নিজের হাতে নিজে দিচ্ছে আর আমাকে দেখাচ্ছে, আম্মা হয়েছে দেখো।
এই তো এখন খুব সুন্দর সে পিঙ্ক কালার তার পছন্দের কালার, সে পিঙ্ক কালার দিচ্ছে, সে নিজে পছন্দ করে এটা কিনেছে, আবার নিজে নিজেই দিচ্ছে। যাই হোক, সে ডান হাতে কিভাবে দিবে সে বুঝতে পারছিল না। তার আব্বার হাতকে বলছে যে আব্বা আমাকে তুমি দিয়ে দাও, তার আব্বা তাকে ডান হাতে নেল পালিশ দিয়ে দিচ্ছে। তো আমি ইয়াসিনকে ভাত খাওয়ানো নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য ওর আব্বা ওকে দিয়ে দিয়েছে। আমার পাখির জন্য সবাই মাশাল্লাহ বলবেন, আমার পাখিদের জন্য সবাই দোয়া রাখবেন। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন। আর এই তো রাতে সে তার ব্যাগ, মেকআপ সব কিছু নিয়ে খুবই ব্যস্ত। যাই হোক, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।